Hey guys, good morning, welcome back to new blog. আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর এই যে এখন এই যে মেঘের অবস্থা, পুরো মেঘলা আকাশ আছে সকাল সকাল। তো আজকে সকাল সকাল এখন যাব ভিডিও আপলোড করতে, ব্লগটা আপলোড করে আসি। নানির বাড়ি যাব, ওইখানে ফাইভ জি নেবো। আর আজকে তিন তারিখ, তোমরা তো জানোই রিচার্জের যে দুশো উনচল্লিশ টাকাটা এখন দুশো নিরানব্বই টাকা হয়ে গেছে, দেড় জিবি যেটা পাওয়া যেত। জিওর প্ল্যানগুলো সব বাড়িয়ে দিয়েছে, জিওটা অনেকটাই বাড়িয়ে দিয়েছে, তো প্রচুর অসুবিধা হবে মানুষের। দেখা যাক কী হয়, তার জন্যই ফাইভ জিতে আমি আপলোড করতে যাচ্ছি ভিডিওটা। আর ফাইভ জিতে আপলোড করি অবশ্যই। নানি বাড়ি যাচ্ছে এখন, চলো ব্লগটা দেখতে থাকো আজকে নাকি। এখন আর এডিট আপলোড করতে যাচ্ছে না, কিছুক্ষণ পর আপলোড করতে যাবো ভিডিওটা, ব্লগটা আর কি। আর এইটা এখন দেখতে পাচ্ছ রেশন কার্ড, রেশন কার্ডটা এখন নিয়ে যাচ্ছি, এটা স্লিপ কাটাতে হবে, রেশন তোলার জন্য স্লিপ কাটাতে হবে, তার জন্য এটা নিয়ে যাচ্ছে। সরি, কেটিএমটা আমার নিয়ে নেই নাকি, সিটটা আরও বেজে গেছে গাইজ, দিয়ে চেঞ্জ করাতে হবে। এখন রেশন তোলার জন্য যে স্লিপটা কাটাতে হবে, সেই স্লিপটা এখন কাটাতে যাচ্ছি। এই যে গাইজ চলে এসেছে, এখানে স্লিপ কাটছে আর কি, তো এই স্লিপ কাটাবো এখন এখানে। গাইজ কার্ডগুলো জমা দিয়ে দিলাম, ওই সাড়ে এগারোটার দিকে আসবো কার্ডগুলো নিতে আর কি। এখন যাবো ব্লগটা আপলোড করতে নানি বাড়ি, চলো চলে এসছে আপলোড করতে ভিডিও। এই যে আইকিউ মোবাইলটায় five G mobile, five G mobile unlimited data, সকলেই জানো। আনলিমিটেড নেই আর, আটচল্লিশ জিবি বেঁধে দিয়েছে, আটচল্লিশ জিবির বেশি চলবে না এই যে মোবাইলটা। তো আপলোড করা হয়ে গেল, ব্লগটা দেখে নিও তোমরা। চলো এরপর নানা বলছে বাস স্ট্যান্ড যাবে, তো বাস স্ট্যান্ড যেতে হবে আমাকে। अभी हम जाएंगे नाना का साथ बैंक में, তো দেখে হুম চলে এসো, চলো। তো গাইজ রাস্তায় কোনো ভিডিও নেবো না, কেন নানাকে নিয়ে যাচ্ছি তো বয়স্ক মানুষ, তার জন্যই। তো তারপর দেখাচ্ছি যে করে। গাইজ রাস্তা আসার সময় কিন্তু যে বড়টের যে ব্রিজটা আছে, বড়টের ব্রিজটার উপরে যে বোর্ড বোর্ড গাছটা আছে, ওইখানে পুলিশ রয়েছিল। কিছুক্ষণ দাঁড়ালাম পুলিশগুলোকে দেখে, তারপর দেখছি যে না অনেকজন পেরোচ্ছে যখন, সেজন চলে এলাম। ভাগ্যটা ভালো ছিল আজকে। তারপরে এই যে চলে এসেছি ব্যাংকে, এখানে নানা ব্যাংকে কিছু কাজ আছে, তারপরে আমরা কাজ হয়ে গেলে তারপরে বাড়ি যাবো। এখন এই অবস্থা। তো নানার কাজ পুরো ব্যাংকে এসে কমপ্লিট হয়ে গেল, কাজ কমপ্লিট পুরো। আর এইদিকে পুরো জ্যাম আছে, এই দেখে না আবার বাস পেট্রোল পাম্পটা আর কি।
আজকের ভিউ, আজকে হচ্ছে তিন তারিখ। চলো এরপর যাব বাড়ি, সেরকম কিছু আর কাজ নেই, নানারও কাজ কমপ্লিট হয়ে গেছে, বাড়িতে যেয়ে দেখা হচ্ছে তারপর। ও যাও, এই অবস্থা দেখতে পাচ্ছ কীভাবে বার করি। এরপর মোটর স্কুটি দাঁড় করে দিয়েছে দেখো সাইডে, এইদিকে স্কুটি আছে, আমার মোটর সাইকেল মাঝে হয়ে গেছে। এ মা, না না হয়েছে, চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন ফাইনালি চলে এসেছি ব্যাংকের থেকে। এরপর একটু শুয়ে আছি নানি বাড়িতে, এখনো বাড়ি যাইনি, বাড়ি যাবো কিছুক্ষণ পর, কেন ফাইভ জি একটু নেটটা চালিয়ে নিচ্ছি, ডাটা নিয়ে মোবাইলে ঘাটাঘাটি করছি, তারপর যাবো বাড়ি। আর এদিকে বার উঠে শুয়ে আছে ভাই, ঘুমিয়ে গেলি নাকি রে? এ মা, গাইজ বলছে আমার গাল দেওয়া গেছে, বলছে তোমরা ব্লগটা দেখে নিও, বলছে গালই আছে ভাইয়ের। সে বকরিতে যে ব্লগটা করেছিলাম কুরবানিতে, সেই ব্লগটাতে বলছে আমি গাল দিয়ে দিয়েছি, তার জন্য তোমার সাথে আর আসবো না ভিডিওতে তোমার, আমাকে বলছে। এই তো কিরম করছে মালটা। ফোন চলে এসছে, কে ফোন করেছে? গার্লফ্রেন্ড নাকি রে? বাড়ি থেকে ফোন করেছে বলছে। আজকেও কিন্তু দ্বারকেশ্বর নদীতে স্নান করতে যেতে হবে, কারণ বললামই তোমাদেরকে এখন ডে স্কুল হচ্ছে। আভি হাম যা রহে হ্যাঁ ঘর, নানি ঘর সে। গাইজ কি বলবো তোমাদেরকে, হিন্দি বলার চেষ্টা করছি, হিন্দি শিখতে হবে, কেন আমাদের ভারতীয় যে ভাষাটা সেটা কেন্দ্রীয় ভাষা যে হিন্দি, তার জন্য আর কি হিন্দি ভাষা তার জন্য বলার চেষ্টা করছি কম কম করে। হিন্দি ভাষা যায় না, বাইরে গেলে তো হিন্দির প্রয়োজন, তার জন্য চেষ্টা করছি ব্লগে। তো এখন যাচ্ছি বাড়ি, দুপুর হয়ে গেছে, অনেকক্ষণই আড্ডা দেওয়া হলো নানি বাড়িতে। ঠান্ডা করি দ্বারকেশ্বর নদী তো বললাম যাবো, কিন্তু দ্বারকেশ্বর নদী যাবো না মনে করছি। এই দেখো এলে যা, কি করছো?
বিড়ালটা দিয়ে আসতো হালটা।
হ্যাঁ কিটা ওটা কি বটে?
ওই হচ্ছে কি হাল।
হাড়। চলে গেলাম বাড়িতে। এই যে ছোট ভাই, এই যে এত কাপড় নিয়েছে দেখতে পাচ্ছ, এত কাপড় কাচবে, অনেক কাপড়। আমিও যাবো, কারণ নদীতে স্নান করতে হবে। এখন স্কুল হচ্ছে, স্কুলের টিউবওয়েলগুলো, ওখানে স্নান করা যাবে না। তো দেখি ভাইয়ের সাথে নদী যাবো, দ্বারকেশ্বর নদী। নানি বাড়ি বসে বসে আড্ডা দিচ্ছে না বন্ধু ভাইদের সাথে। লেট হয়ে গেছে একটু, এগারোটা, এখন দুটো বেজে গেছে ঘড়ির কাটায়। তো আমার দু ভাই একসাথে এখন যাচ্ছি দ্বারকেশ্বর নদী স্নান করতে দুপুরে। একদম লেট হয়ে গেছে আজকে। ওই যে মহিব দাদা এসেছিলো, আখিল দাদা এসেছিলো, তো তোমার দেখতেই পেলে বাইকে চলে গেল। গতকাল দেবরঘাট স্নান করেছি, আজকে স্নান করতে এলাম বামলা ঘাটের ঘাটে।
দ্বারকেশ্বর নদীতে সেম সেম ব্যাপার, যেদিকে হোক স্নান করলেই হবে। পুরো ঘাট ফাঁকা আছে এখন, বৃষ্টির কারণে এখন পানি জমে আছে। কিছুদিন আগে বলতে গেলে প্রায় এক মাস আগে জল বেশি ছিল না, একদম কম ছিল। চুয়োর মাধ্যমে, চুয়ো করে তার মাধ্যমে স্নান করছিল মানুষ। এখন জল জমেছে হালকা। আস্তে আস্তে এই যে বর্ষাটা আসছে, আস্তে আস্তে প্রচুর জল আসবে। গাইজ এখানে স্নান করছি না আমরা, কারণ এখানে প্রচুর দলাস আছে আর প্রচুর দলাস ভাসছেও, তোমার ঘাঁটা যাচ্ছে, একটু নামলে কিন্তু ঘাঁটা যাচ্ছে। তার জন্য আমরা দেবর ঘাটের দিকে যাব স্নান করতে। ওই ওইদিকে গিয়ে কাপড় কাচবো আমার ভাই, তো ওইদিকে এখন স্নান করবো দেবর ঘাটে। গতকাল যে গেছিলাম ওই ঘাটটাকে যেতে হবে আজকেও। চো শেষ পর্যন্ত তাহলে এই দেবর ঘাটকে আসতে হলো, এখানে স্নান করতে হবে। তো স্নান করে চলো বাড়ি যাবো। এখানে ঠান্ডা ঠান্ডা এখনও পানি আছে, তো ঠান্ডা। ইয়া ভেবেছিলাম টিউবওয়েলে ধোবো, তো টিউবওয়েলে হলো না স্নান, নদী আসতে হলো শেষ পর্যন্ত। বাংলাঘাটের ঘাট থেকে আবার আসে দেবর ঘাটে, দেবর ঘাটে এখানে স্নান করবো, তারপরে যাব বাড়ি। ওই যে আমার ভাই এখানে কাপড় কাচছে, প্রচুর কাপড় নিয়ে এসেছে। আরামটাই আলাদা সত্যি। গাইজ ফাইনালি স্নানটা সেরে ফেললাম। তো এখন আমি আছি ছোটো বাগানে, এখানে একটু বসবো, কারণ আমার ভাই তোমাদেরকে যে দেখালাম প্রচুর জামা কাপড় এনেছে, কাচতে একটু লেট হবে আর লেটও হচ্ছে, তো তার জন্য একটু ঘোরাঘুরি করছি ছোটো বাগানটাতে। ভাবলাম এসে বসে, পুরো ঠান্ডা হাওয়া চলছে এখন, ঠান্ডা বাতাস দিচ্ছে। আর এই যে গাজনটা, গাজন এখানে হয়, তোমাদেরকে ব্লগে দেখিয়েছি গাজন, কুড়ি বৈশাখ গাজন হয়। যারা এখনও দেখো নাই তারা দেখে নিও কিন্তু গাজনের ব্লগটা, বেশ খুব সুন্দর কিন্তু জায়গাটা একদম। এখানে আবার মানুষ পিকনিকও করতে আসে, পহেলা জানুয়ারি, পঁচিশে ডিসেম্বর, এই দিনগুলোতে মানুষ পিকনিক করতে আসে কিন্তু, খুব সুন্দর কিন্তু। আর এই যে এই যে এগুলো নামা আছে, এগুলো পিচের জন্য নামা আছে, নতুন রাস্তা তৈরি হবে, যে রাস্তার হয়ে আমরা যাতায়াত করছি কাপিসটা থেকে এই যে নদীটার দিকে, তারকেশ্বর নদীর দিকে, সেই রাস্তাটা ভালোভাবে হবে আর কি, নতুন করে রাস্তা হবে কমপ্লিট। তো দেখা যাক কীরকম রাস্তাটা হয় নাকি, রাস্তাটা হলেই আমাদের অনেক সুবিধা হয়ে যাবে। আসছি তো জাম্পিং হচ্ছে গাড়িগুলো, বাইকগুলো পুরো জাম্পিং হচ্ছে, ভালোভাবে আসা যাচ্ছে না। हम लोग दो बजे नहाने के लिए आया था, हम चार बज के चार बजे हम जा रहे हैं घर इस भाई के लिए।
गाइस हम लोग अभी जा रहे हैं घर। ফাইনালি গাইস এখন হয়ে গেছে বিকেলবেলা, তো এখন যাবো গ্রাউন্ডে ফুটবল খেলতে। আজকে ভাইয়েরা কিন্তু এসেছে, শুনলাম অনেকজনা এসেছে। আজকে ভাগ করে পুরো ফুটবল খেলবো আগের মতনই। তো তোমরা দেখো, চলো গ্রাউন্ডের দিকে যাব। এটা পাম্প কমায় নিতে বললো আমাকে, এইটা নিয়ে নি। গ্রাউন্ডের দিকে যাওয়া যাক নাকি। চলে এসেছি ফুটবল গ্রাউন্ডের দিকে। এই যে গ্রাউন্ড, অনেক ভাইয়েরা এসছে খেলাধুলো করতে, তার সাথে আমিও চলে এলাম নাকি। অনেকদিন পর একসাথে খেলাধুলো হবে। তো গাইজ ফাইনালি রেডি হয়ে গেছি, এই যে জুতো বুট কিনে পুরো রেডি। এরপরে আমরা খেলাধুলো করবো বিকালবেলা, একদম বিকালবেলা খেলাধুলো করতে হবে। অনেকদিন পর ভাইদের সাথে একসাথে ফুটবল খেলবো। আর আমার এটা হচ্ছে সাবু কাকা, সাবাউদ্দিন কাকা, যাই হোক ডাক নাম সাবু। এই যে দাদারা এখন ফর্মে আছে। এ সুরমান দা, সুরমান দা, সুরমান দা, সুরমান দা, সুরমান দা, ওই কেমন আছে জিজ্ঞাসা করছিলাম আমরা। আর এই অঙ্কিত দা, এই যে আমাদের অঙ্কিত দা, অঙ্কিত দা কেমন আছো? খেলাধুলো কেমন চলছে? আর আমাদের নেমাত দা, নেমাত দা কেমন আছো? খেলাধুলো কেমন চলছে?
চলছে ভালো।
আলহামদুলিল্লাহ। নেমাত দার খুব সুন্দর খেলাধুলো চলছে। আর এইদিকে শট নিচ্ছে দেখতে পাচ্ছ কে, জে আর নসিব। এ মা গো, এ ভাই ওই চোট হয়ে গেছে নাকি, কি হয়ে লেগে গেছে নাকি ভাই? এ
না আমি একটু সুইং করতে গেলাম, ছাড়বে মনটি করে
কি সুইং। গাইস এবার খেলাধুলো হবে নাকি? ভাই তোমরা যে অনেকদিন পর গ্রাউন্ডে এসছো, এই এই দেখো লজ্জা করছে। এই বন্ধু, এই বন্ধু বলো, যতদিন অনেকদিন যে পরে এসছো কিরকম লাগছে বলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে। এবার খেলাধুলো করবে তো নাকি?
হ্যাঁ,
ও গাইজ এই যে আলিউল ভাই তোমার কি বলে ডিউজ খেলে, ডিউজ কোথায় খেলো?
বাঁকুড়া।
বাঁকুড়ায় গাইজ ডিউজ খেলে। আর দয়াসাগর কেমন আছিস, কেমন লাগছে বল আজ?
ভালো আছি ভাই। আজ ফুটবল এতদিন বাদ খেলছি, ভালো লাগছে।
ও ভালোই লাগছে না?
হ্যাঁ।
তো খুব সুন্দর লাগছে। এই যে দাদারা চলে এসেছে বড় বড়। এরপরে চলো গ্রাউন্ডের দিকে যাওয়া যাক।
খেলাধুলো কমপ্লিট করে মাসির দোকান দিয়ে চলে এসেছি। এই যে এখন চা খাবো এখানে। আমরা তিনজন আছি, জাবিদ, হায়াত আর আমি। টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেছে সন্ধ্যা হতেই, আর এই সন্ধ্যায় টিপটিপ বৃষ্টি, ঠান্ডা ঠান্ডায় আবহাওয়াতে একটু গরম চা না হলে হয় না, তার জন্য গরম গরম চা খেতে চলে এলাম মাসির দোকানে। মাসির দোকানে গরম গরম চা খাবো আজকে সন্ধ্যাবেলায়। হ্যাঁ গাইস, ফাইনালি এদের চোনা চলে এসেছে, এরপর আসবে চা। আপনার দাদা চলে এসছে, রুস্তম দা।
আবার খাবে নাকি?
এই যে রুস্তম দা চোনা।
দাদা পাঁচ টাকার একটা চুনা লিখছি দাদা।
রুস্তম দা কেমন টেস্ট লাগছে বলো? ও বাবা, চোনা টেস্ট আছে, বিশাল জিনিস বলছে রুস্তম দা। এই যে নূর হায়াতের ফোন চলে এসছে
বল।
চোনার দোকানে।
সোনার দোকানে সোনা সোনা চোনা খাচ্ছি
এই মজিদ, মুকিত চলে এসছে, মজিদ
এই দোকানে, এই চোনা খাচ্ছি।
মুকিত চুনা খেতে চলে এসেছে। মজিদ
চাটাও তাহলে খাওয়া আর কি।
কিসের চা খাবি তুই?
হ্যাঁ
হ্যাঁ চা দিয়ে দেবো। রুস্তম লেলো চা, চাও চলে এসছে। এই গরম গরম চা, বাবারি দমে গরম।
খুব গরম।
আরে মিকিত, এই দেখো লজ্জা পেয়ে গেছে কালো ভাবি।
কালো ভাবি লজ্জা পেয়ে গেছে, কালো ভাবি লজ্জা পেয়ে গেছে।
কি সব সব কালো ভাবি সব চলবে। মিকিত নূর, এ মুকিতকে কিছু বলো।
আর কিছু বলবো না, কালো ভাবি চলে এসেছে, কালো ভাবি চা খাচ্ছে।
গাইস এখানে আমরা আড্ডা দিচ্ছি এখন। আর এই যে বৃষ্টি চলে এসেছে, প্রচুর প্রচন্ড বৃষ্টি পড়ছে। আর এই যে মুকিত দাঁড়িয়ে আছি, মুকিত আমরা সবাই দাঁড়িয়ে আছে এখানে। এখানে কারা, এই যে সাবু আছে, জাবেদ আর নূর হায়াত বসে আছে। প্রচুর বৃষ্টি চলে এসেছে, প্রচুর বৃষ্টি। আমরা এখানে ঠেলা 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 একদম দাঁড়িয়ে আছি। মেকিত কালো ভাবি আছে এখানে, মুকিত কি মাগু।
হ্যাঁ ভাই তো ফোন করেছে কখন রে?
গাইস কাপিসটাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে গাইস।
এবারে ব্যাঙের ক আওয়াজ।
আজ কিন্তু খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, অন্য দিনের চাইতে বেশি বৃষ্টি হচ্ছে। এসে করে কিন্তু ফেসে গেলাম।